এনার মনে করেন যে হাত মারামারি করতে গিয়ে হাত ভেঙে গেছে। এখন ভাঙ্গা হাতে রংপুর মেডিকেল নিয়ে যায়, আমরা ব্যান্ডেজ করিয়ে আনছি। ব্যান্ডেজ অবস্থায় হাত দিয়ে একটু সুতে জিনিসও তুলতে পারে না। এখন এই হাত দিয়ে কি উপরে তিনটে গেঁটো দিয়ে তারপরে গলার মধ্যে কি ফাঁস নিজে নিজে দিতে পারে? এ হাত কখনো উপরে উঠতে পারে না। আমাদের আত্মবিশ্বাস যে ওরা মেরে চলে গেছে, আমরা বাড়ি এসে দেখি তাদের ওর লাশ পড়িয়েছে, ওভাবে ঝুলানো আছে, নিচে কোনো চেয়ার বা টেবিল কিছু নেই যে ওখানে পা দিয়ে নিজে উঠবে, নিজে ওখানে কখনো উঠতে পারে না ওভাবে। ওইভাবে যে রশি যে বাঁধা আছে, বাঁধাই আছে, উনি এরকম ঝুলে না, জিভেটা মানে কামড়ে ধরা, হাতটা এরকম আর এই হাতটা এই পাশে এরকম ঝুলে না, এইভাবে ছিল। আমরা ঘর ঢুকিয়ে দেখি এরকম ঝুলে না, এখানে চেয়ার টেবিল বা কিছু নাই, বিছানা তো ওই দিকে। এই লোকটা কিভাবে এখানে উঠতে পারে এই ভাঙা হাত ধরে? মানে কেউ এভাবে ফাঁসে ধরিয়ে ওনাকে তুলে দিয়েছে, দিয়ে ছেড়ে দিয়ে পাশে চলে গেছে। আমরা কানছে বাড়ি, ভুট্টে বাড়ি, এদিকে লোক আসলে কখনো কেউ দেখতে পারবে না। এদের যে দুইটা বাড়ি আছে, এ বাড়িতে কোনো পুরুষ লোক নাই, দুইটা মহিলা থাকে। মহিলারাও ঘাস বিলি, আমরা সবাই একসঙ্গে ঘাস বিলি গেছি। এরা যে এদিক দিয়ে আসি ভেঙে চলে গেছে, আমরা লাশ ওখানে দেখি, পরে দেখি যে এদিকে বেড়া ভাঙ্গা। আর